দর্শক, গোটা পৃথিবীতে একযোগে আজ অনুষ্ঠিত হচ্ছে গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইক। সে গ্লোবাল ক্লাইমেটের স্ট্রাইকের অংশ হিসেবে আজ কক্সবাজারের খুরুশকুল নতুন ব্রিজে অংশ নিচ্ছে একদল তরুণ জলবায়ু কর্মী। সামনে প্রতিনিয়ত ভরাট হচ্ছে বাঁকখালী নদী, আর পেছনে দাঁড়িয়ে আছে বর্জ্যের পাহাড়। ঠিক এমন এক জায়গা থেকে এই জলবায়ু কর্মীরা কি বার্তা দিতে চান, সেটি জেনে নেব তাদের কাছ থেকে।
কারণ ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের ফলে যে কয়েকটা এলাকা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, তার মধ্যে কক্সবাজার জেলা অন্যতম। আপনারা জানেন, এই মুহূর্তে সারা পৃথিবীতে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। এই ক্লাইমেট চেঞ্জ নিয়ে, এই বড় ক্রাইসিস নিয়ে আজকে সারা পৃথিবীর সকল ইয়াং জেনারেশন এবং যারা এই ক্লাইমেট চেঞ্জ নিয়ে বোঝে, তারা সবাই সোচ্চার। আজকের এই দিনে সারা পৃথিবীতে একযোগে জলবায়ু ধর্মঘট পালিত হচ্ছে। কক্সবাজার থেকেও সিইএসআরডিএফ এর উদ্যোগে আজকে এই জায়গায় দাঁড়িয়ে বৈশ্বিক নেতাদের প্রতি আমরা আহ্বান করছি যে কপ যে সম্মেলন হয়, সেখানে যে জলবায়ু ন্যায় বিচারের কথা উঠে, এটি অবশ্যই বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশকে জলবায়ু ন্যায় বিচার দিতে হবে।
সত্যিকার অর্থে পৃথিবী আজকে ক্লাইমেট ক্রাইসিসের কারণে একটি নয়া সংকটের সাথে পরিচয় হয়েছে। গত দুই দশকে বিশেষ করে হচ্ছে প্রযুক্তির এবং পুঁজিবাদী বিশ্বের দিকে যখন মানুষ এন্ট্রেন্স করেছে, তখন থেকে আমরা লক্ষ্য করছি যে সারা পৃথিবী যে বিশ্বায়নের কারণে যে ক্রাইসিসটা আমরা বিশেষ করে কার্বন এমিশনের যে সংকটটা আমরা লক্ষ্য করছি, এটার ফলশ্রুতিতে সমগ্র পৃথিবী একটি নতুন ধরনের সংকটের মধ্যে ধাবিত হয়েছে, যেটার ফলে আমাদের যে সি লেভেল বাড়ছে, উপকূলীয় অঞ্চলের যে মানুষগুলা ইতিমধ্যেই ক্লাইমেট রিফিউজি হতে শুরু করেছে, তাদের প্রায় বাংলাদেশের 19টি যে উপকূলীয় জেলা রয়েছে, সেখানকার মানুষরা যে উদ্বাস্তু হয়ে যাচ্ছে নদী ভাঙ্গনের কারণে, সি লেভেল বাড়ার কারণে, তাদের যে রেজিলিয়েন্ট করার ব্যাপার, যে এটা সরকারকে অবশ্যই নিশ্চিত করতে হবে।
এই জলবায়ু পরিবর্তনের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা স্থানীয় থেকে একেবারে বৈশ্বিক বিষয়। তো এটা বৈশ্বিক লেভেলে নীতি নির্ধারণ করলেও এটার স্থায়ী বিনিয়োগ বা এটার কন্ট্রিবিউশনটা হয় একেবারে স্থানীয় লেভেলে, এবং এটা সবসময় ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর পক্ষে আওয়াজ তোলায়। আমাদের কক্সবাজার পরিবেশগত, প্রতিবেশগত একটা সংকটাপন্ন এলাকা। ইতিমধ্যে কক্সবাজারে পুঁজিবাদের কালো থাবাও পড়েছে। এটা বৈশ্বিক জলবায়ু পরিবর্তনে কিছুটা হলেও অবদান রাখে এবং এটার কারণে ইতিমধ্যে কক্সবাজারের হাজার হাজার মানুষের কষ্ট হচ্ছে, সামনে আরো বেশি হবে। এটা প্রাকৃতিক কারণে এবং মানবসৃষ্ট কারণে।
কারণে আজকে পৃথিবীর ফসল উন্নয়ন হচ্ছে, আমাদের খাদ্যশস্য উন্নয়ন হচ্ছে, আমাদের খাদ্য পাচ্ছি। সুতরাং আমরা নদী দখল যদি বন্ধ করতে না পারি, তাহলে আমাদের খাদ্য সংকট অতিবিলম্বে হ্রাস পাবে।
জলবায়ু পরিবর্তন বর্তমান বিশ্বে বড় একটি ঘটনা, যে ঘটনার প্রেক্ষিতে বিশ্বের সব নেতারা একত্রিত হয়ে আগামীর ভবিষ্যৎ নির্মাণের জন্য তারা কথা বলছেন, আগামীর ভবিষ্যৎ বা আগামীর যে পলিসি সেগুলো ঠিক করছেন। সেই পলিসিতে উন্নত যে রাষ্ট্রগুলা এই জলবায়ু পরিবর্তনের জন্য বেশি দায়ী, তাদের যে ক্ষতিপূরণ দেওয়ার যে কথা 1 বিলিয়ন করে, সেই ক্ষতিপূরণ যেন আমাদেরকে দেওয়া হয়।